অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল Astrodishaa তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের মে 2024-এর প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। 2024 সালের পঞ্চম মাস মে মাস মীন রাশির জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই মাস হতে চলেছে। এই মাসে আপনারা কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে মাসের শুরুর সময় মীন রাশির জাতক জাতিকারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যায় কষ্ট পেতে পারেন, তাই মাসের শুরু থেকেই নিজেদের প্রতি যত্ন নিন। এছাড়াও অধিক তেল বা চর্বিযুক্ত খাদ্যাভ্যাস এড়িয়ে চলুন, অন্যথায় কোনো বড় স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হতে পারে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের শব্দচয়ন এবং আচরণের প্রতিও অধিক মনোযোগী হতে হবে, কারণ আপনাদের আচরণ বা তির্যক শব্দচয়নের কারণে পরিবার, প্রতিবেশী অথবা স্বজন পরিজনদের সাথে সম্পর্ক নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। এই মাসে যে কোনো আর্থিক বিষয় বা লেনদেনের সময় আপনাদের অধিক মনোযোগী হতে হবে। পাশাপাশি এই মাসে আপনাদের অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে, তাই সম্পূর্ণ মাস জুড়েই যাতে অধিক পরিমাণ অর্থ উপার্জন করতে পারেন তার জন্য আপনাদের সঠিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন, যে কোনো কারণে আপনাদের টেনশন বা চিন্তা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, তাই যে কোনো ছোটোখাটো বিষয় সম্পর্কে অধিক চিন্তা করা বা টেনশন নেওয়া থেকে বিরত থাকুন। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মে মাস বেশ অনুকূল এবং ইতিবাচক মাস হতে চলেছে। আপনাদের যদি কোনো ভাই অথবা বোন থেকে থাকেন তবে এই মাসে তাদের সাহায্যে আপনারা আপনাদের সমস্ত কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মে মাসটি বেশ অনুকূলেই থাকবে, তাই আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন তবে অতি সহজেই আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন।
তবে প্রথমেই আলোচনা করলাম এই মাসে আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় এই কারণে আপনাদের পারিবারিক পরিবেশ কিছুটা হলেও প্রভাবিত হতে পারে। এমনকি সঠিক চিকিৎসা গ্রহণের জন্য আপনাদের বাড়ির বাইরে পর্যন্ত যেতে হতে পারে। তাই পারিবারিক পরিবেশ ঠিক রাখতে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হওয়া উচিত। কর্মজীবনের নিরিখে মে মাস মীন রাশির জাতক জাতিকাদের বেশ অনুকূল ফলাফলই প্রদান করবে। যারা চাকরি ক্ষেত্রে কর্মরত তাদের কাজের প্রতি অধিক মনোযোগী থাকতে দেখা যাবে এবং ভালো কাজের জন্য আপনারা অফিস থেকে এই মাসে কোনো ভালো ও আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত হতে পারেন। সকল কাজেই সহকর্মীদের পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। ফলে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান বেশ সুদৃঢ়, শক্তিশালী এবং অনুকূলে থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনারা কর্মক্ষেত্রে কোনো বিশেষ পদও লাভ করতে পারেন। যেহেতু মাসের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় অবস্থান করে আপনাদের সপ্তমে, নবমে এবং একাদশে দৃষ্টি দেবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনারা সকল কাজই অনায়াসে বেশ সফলভাবে এবং সময়ের মধ্যে সম্পন্ন করতে পারবেন। এমনকি কর্মক্ষেত্রে যারা সিনিয়র তারাও আপনাদের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রেখে চলবেন। ফলে আপনাদের চাকরি স্থানে প্রভাব, প্রতিপত্তি ও গ্রহণযোগ্যতাও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। আবার যেহেতু মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের উচ্চ রাশি অর্থাৎ দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, সেই কারণে কর্মক্ষেত্রে করা কঠোর পরিশ্রমের যথাযথ ফলাফল ও সফলতা আপনারা এই মাসে অর্জন করতে পারবেন। এমনকি চাকরি ক্ষেত্রে আপনাদের করা প্রয়াস প্রচেষ্টার জন্য আপনারা প্রশংসা প্রাপ্ত করবেন। বহু মীন রাশির জাতক জাতিকারা এই মাসে চাকরি ক্ষেত্র থেকে ইনসেন্টিভস, রিওয়ার্ডস বা অ্যাওয়ার্ডস হিসাবে কোনো বিশেষ আর্থিক সুবিধাও পেতে পারেন। যদিও ব্যবসায়ীদের জন্য এই মাসে কিছুটা উত্থান পতন থাকবে, যেহেতু মাসের শুরুতেই মঙ্গল, বুধ এবং রাহু এই ত্রিগ্রহ আপনাদের রাশিতে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তমভাবে দেবেন, সেই কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি ব্যবসার সুনাম কিছুটা হলেও প্রভাবিত হতে পারে। এমনকি দক্ষতার অভাবের কারণেও কাজে বিলম্ব হতে পারে এবং আপনাদের মানসিক দুঃখের সঞ্চার হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় ও আশীর্বাদে ধীরে ধীরে সেই সকল ব্যবসায়িক ঝামেলা বা সমস্যা কাটিয়ে উঠতেও আপনারা সক্ষম হবেন। এই সময় আপনারা এমন কোনো অভিজ্ঞ ব্যক্তির সান্নিধ্য পেতে পারেন যার সহায়তায় বা সাহচর্যে আপনারা আপনাদের ব্যবসা সুষ্ঠুভাবে পরিচালনা করতেও সক্ষম হবেন। তবে মাসের প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য তুলনামূলক বেশি অনুকূল থাকতেই দেখা যাবে। এবারে যদি মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার বিষয় বিশ্লেষণ করা হয়, তবে মে মাস আপনাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। সামগ্রিকভাবে যাতে আয় বা লাভ বৃদ্ধি করা যায় সম্পূর্ণ মাস জুড়েই তার জন্য আপনাদের অধিক প্রয়াস, প্রচেষ্টা এবং পরিকল্পনা চালাতে হবে। যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে কারণে অকারণে আপনাদের ব্যয় ক্রমাগত বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যেহেতু শনি মহারাজের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবেও থাকবে, সেই কারণে এই মাসে আপনারা কোনো বিদেশি উৎস থেকে অধিক আয় বা লাভ পেতে পারেন। এর ফলে আপনাদের অর্থের প্রবাহ বজায় থাকবে এবং ব্যয়ও সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন।
আবার সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু ভগবান সূর্যনারায়ণ আপনাদের উচ্চ রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা সরকারি খাত থেকে কোনো প্রকার অর্থ লাভ বা কাঙ্ক্ষিত সুবিধা পেতে পারেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সরকারি খাত থেকে অর্থ বা অন্যান্য সুযোগ সুবিধা লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দৈত্যগুরু শুক্রাচার্যের কৃপায়ও এই সময় আপনারা আপনাদের ভাই, বোন অথবা বন্ধুদের কাছ থেকেও কোনো প্রকার আর্থিক সুবিধা প্রাপ্ত করতে পারেন। যাই হোক, সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু আপনাদের ব্যয় ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখা যাবে, সেই কারণে আপনাদের আয়ের মাত্রা কিভাবে বৃদ্ধি করা যায় তার উপরে অধিক গুরুত্ব দিয়ে সেটি বাস্তবায়ন করার লক্ষ্যে পরিকল্পনা গ্রহণ করে বা ফোকাস করে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের আর্থিক অবস্থা শক্তিশালী করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করে থাকবেন, তার ফলে এই সময় আপনাদের মধ্যে কিছুটা অলসতা ভাব দেখা দিতে পারে। তাই এই সময় আপনারা যদি এই অলসতাকে নিয়ন্ত্রণে না রাখতে পারেন তবে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। তার সাথে সাথে কোনো বিশেষ সুযোগ সুবিধাও আপনাদের জীবন থেকে মিস হয়ে যেতে পারে এবং আপনারা জীবনে সাফল্য লাভের সুযোগ থেকে বঞ্চিত হয়ে পড়তে পারেন। আবার যেহেতু মাসের শুরুতে রাহু, মঙ্গল এবং বুধ এই তিনটি গ্রহ একত্রে আপনাদের রাশিতে অবস্থান করবেন, এর ফলে এই সময় আপনাদের কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা এবং আচরণগত কোনো পরিবর্তন দেখা দিতে পারে। পাশাপাশি যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয়, ষষ্ঠভাবে এবং নবমে দৃষ্টি দেবেন, সেই কারণেও এই মাসে আপনাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যায় সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে এই মাসে আপনাদের চোখে ব্যথা, মাথা ব্যথা, মানসিক চাপ, শারীরিক ব্যথা যন্ত্রণা এবং জ্বর জ্বালার মতো কোনো সমস্যা দেখা দিতে পারে এবং আপনারা কষ্ট ভোগ করতে পারেন। তাই যে কোনো সমস্যাই দেখা দিক না কেন সেটিকে অবহেলা না করে সময় মতো সেটি চিকিৎসা করার প্রতি গুরুত্ব দিন এবং সুস্থ জীবনযাপন করুন। তবে যারা দীর্ঘ সময় ধরে কোনো বড় ধরনের স্বাস্থ্য সমস্যায় কষ্ট পাচ্ছেন, শনি মহারাজের কৃপায় এই মাসে আপনারা সেই স্বাস্থ্য সমস্যা থেকে অধিক সুস্থতা বোধ করবেন। এবারে যদি মীন রাশির প্রেম অথবা দাম্পত্য জীবনের বিষয়ে চর্চা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন মে মাস তাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। তবে এই মাসে আপনাদের আচরণ নিয়ন্ত্রণে রেখে ও শব্দচয়নের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে চলতে হবে, অন্যথায় প্রেম সম্পর্কে আপনাদের কোনো প্রকার চ্যালেঞ্জ বা সমস্যা ফেস করতে হতে পারে। এমনকি সম্পর্কের দূরত্ব বৃদ্ধি পেতে পারে বা বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। যদিও সম্পর্কে কোনো প্রকার সমস্যা দেখা দেয়, তবে আপনাদের যারা বন্ধুবান্ধব আছেন তারা আপনাদের এই সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক সাহায্য করবেন এবং তাদের সাহায্যে আপনাদের এই সম্পর্কের উন্নতি হতেই দেখা যাবে। এবারে যদি বিবাহিতদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই বুধ আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, তাই তার প্রভাবে উভয়ের মধ্যে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের উভয়ের মধ্যে ঝগড়া বা বিবাদের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
যার ফলে পারিবারিক পরিবেশও প্রভাবিত হতে পারে, সম্পর্কে অবনতি ঘটতে পারে এবং একে অপরের প্রতি যে ভালোবাসা সেটি ভঙ্গুর হয়ে পড়তে পারে। তাই যে কোনো পরিস্থিতি আসুক না কেন সেটিকে বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করে তার সমাধানের রাস্তা বের করা এবং আপনাদের উভয় উভয়ের প্রতি অধিক গুরুত্ব দেওয়া প্রথম এবং প্রধান কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। তবেই আপনারা আপনাদের সম্পর্ক প্রেমময় করে তুলতে সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মীন রাশির জাতক জাতিকাদের মে মাস এক প্রকার মধ্যম বা মিশ্র ফলদায়ী মাস হতে চলেছে। যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয়ভাবে ভগবান সূর্য নারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনাদের পারিবারিক পরিবেশ বেশ ইতিবাচক থাকতেই দেখা যাবে এবং পরিবারের সকলের মধ্যে এক মধুর ও আনন্দের পরিবেশ বজায় থাকবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে দ্বিতীয় দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে পারিবারিক বিষয়ে কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের কারণে পারিবারিক জীবনে উত্তেজনার পারদ চড়ে যেতে পারে এবং পারস্পরিক সম্প্রীতি বিনষ্ট হতে পারে। আবার যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বুধ রাহু ও মঙ্গলের সাথে একত্রে আপনাদের রাশিতে অবস্থান করবেন, তাই যে কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের বিষয়ে আপনাদের অধিক সচেতন থাকতে হবে। এমনকি এই সময় যে কোনো প্রকার বিনিয়োগ করার ক্ষেত্রেও আপনারা অধিক সতর্কতা অবলম্বন করে চলুন, অন্যথায় এই ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে, জীবনে বিভিন্ন বিরোধের সম্মুখীন হতে পারেন। তার পাশাপাশি অপ্রত্যাশিত আর্থিক ক্ষতিরও সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। তবে আপনাদের মা অথবা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির পরামর্শে এই মাসে আপনারা কোনো নতুন সম্পত্তি কেনার সুযোগ পেতে পারেন। তবে সম্পূর্ণ মাস জুড়েই কোনো বিষয় নিয়ে পরিবারের অভ্যন্তরে বিবাদের সূচনা হতে পারে। তবে যে কোনো সার্বজনীন কাজে পরিবারের সদস্যদের পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। আবার যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয় অবস্থান করবেন, সেই কারণে এই মাসে পারিবারিক জীবনে খুশি ও আনন্দের পরিবেশ বজায় রাখতে অনেকাংশে সাহায্য করবেন। তার সাথে সাথে যারা আপনাদের ভাই বোন আছেন তারাও আপনাদের প্রতি বেশ শ্রদ্ধাশীল থাকবেন এবং প্রয়োজনে আর্থিক সাহায্য সহযোগিতাও প্রদান করবেন। আবার দেবগুরুর কৃপায় এই মাসে আপনারা পিতামাতা সহ পরিবারের সকলে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের সুযোগও পেতে পারেন। গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মীন রাশির জাতক জাতিকারা মাসের প্রত্যেক দিন স্নানের পর কপালে হলুদ বা কেশরের তিলক ধারণ করুন। প্রতিদিন স্নানের পর শুদ্ধ আসনে বসে কনকধারা স্তোত্রের পাঠ করুন। মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো বিপ্রদেব বা ব্রাহ্মণ ভগবানকে হলুদ বস্তু দান করুন এবং শনিবার রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। প্রতিদিন অবশ্যই নিয়ম করে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। মে মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।